জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়টা খুব সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে পহেলা বৈশাখের দিন আপনাদেরকে কটা জিনিসের কথা বলবো, সেই জিনিসগুলো যদি আপনারা দেখেন মানে হঠাৎই আপনারা পেয়ে যান। আর কটা মানুষের কথা বলবো, সেই মানুষের দেখা যদি পান, কটা পশুর কথা বলবো, সেই পশুদের দেখা যদি পান বা আপনার কাছাকাছি আসে তাদের ডাক শুনতে পান, সেরকম ধরনের পশুদের কথা বলবো। তার সঙ্গে বলবো একটি পশু কিন্তু যদি বাড়িতে আসে তাহলে ক্ষতি আছে, সাবধান থাকবেন। তাহলে সঙ্গে থাকুন, একটার পর একটা আমি পরপর বলে যাব, আপনারা শুনুন। দেখুন, প্রথমেই যেটা বলবো, যে জিনিসগুলো দেখা পাওয়ার কথা বলছিলাম সেই জিনিসগুলোর কথা। আপনি হয়তো এই দিন নদীর ধারে ঘুরতে গেছেন আর গিয়েই দেখলেন নদীতে জোয়ার, অত্যন্ত শুভ, আপনার জীবন ধন্য। আপনি জানতেন না, আপনি দেখেও যাননি বাড়ি থেকে যে কোন সময় জোয়ার বা কোন সময় ভাটা, আপনি এমনিই গেছেন, বেড়াতে গেছেন, ঘুরতে গেছেন। পয়লা বৈশাখের দিন এমন তো বহুজন নদীর ধারে যায়, নদীর ধারে বসে থাকে, নদীর হাওয়া খাওয়া এই দিন খুব ভালো, নদীর জল মাথায় নেওয়াও খুব ভালো। আর যদি দেখেন জোয়ার, তাহলে অবশ্যই নদীতে, মানে নদীর যে ঘাট আছে ঘাটে নেমে পা ডুবিয়ে মাথায় জলের ছিটে অবশ্যই নেবেন। সারা বছর আপনারা যা কাজ করবেন, যে জিনিসটা ছোবেন সেটাই সোনা হয়ে যাবে। আপনাদের জীবনে এতটাই সফলতা আসবে আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হবে, যারা চাকরি বাকরি পাননি তারাও যদি এই দিন এই জোয়ার দেখেন আর জোয়ারের জল মাথায় নেন, মা গঙ্গাকে প্রণাম করেন, তারাও কিন্তু চাকরি বাকরি পেয়ে যাবার সম্ভাবনা আছে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি আপনি রাস্তা যাচ্ছেন, যেতে যেতে এক টাকা দু টাকার কয়েন বা পাঁচ টাকার কয়েন বা দশ টাকার কয়েন বা কোনো টাকা পয়সা কুড়িয়ে পেলেন, তাহলেও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। ওই যে এক টাকা দু টাকার কয়েন যদি পান, তাচ্ছিল্য করবেন না, সসম্মানে তুলে নিন, কপালে ঠেকিয়ে নিন, নিয়ে বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে নদীর জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন পয়সাটা। যদি নোট হয় ধোবার দরকার নেই, গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। আর যদি কয়েন হয় তাহলে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন। মা লক্ষ্মীর পুজো করা সম্ভব হলে পুজো করে নেবেন। হয়তো আপনারা সেই দিন সন্ধ্যার সময় কুড়িয়ে পেলেন, তাহলে তো সেই দিন পুজো করা সম্ভব নয়। সেই দিন সন্ধ্যার সময় অন্তত বাড়িতে নিয়ে চলে আসবেন, জামা কাপড় ছেড়ে মা লক্ষ্মীর সামনে পয়সাটা রেখে দেবেন গঙ্গা জলে ধুয়ে। পরের দিন পুজো করে পয়সাটা তুলে আপনার যেখানে টাকা পয়সা থাকে সেইখানে রেখে দিন। ওই পয়সাটা খরচ করবেন না, বা কোনো কোনো ভিখারিকে দেবেন না, বা কোনো মন্দিরে দেবেন না, এরকম করবেন না। ওই পয়সাটা জানবেন মা লক্ষ্মীর দান আপনাকে পয়লা বৈশাখের দিনে, তাই আপনি মা লক্ষ্মীর সম্পদ পেয়েছেন। সারা বছর আপনার গৃহে অর্থ আসতেই থাকবে। এরপর যেটার কথা বলবো, দেখুন আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা বাজারে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, যাবার সময় দেখলেন যে কেউ দুধের ক্যান হাতে করে নিয়ে আসছে অথবা যাচ্ছে আপনার পাশ দিয়ে। অত্যন্ত ভালো জানবেন, অত্যন্ত শুভ জানবেন। আপনার গৃহে মা লক্ষ্মী নারায়ণ তার মানে বিরাজ করছেন। আপনার গৃহে কোনো দিনও ঝামেলা অশান্তি হবে না, আপনার গৃহে টাকা পয়সার অভাব হবে না, আপনার গৃহে শান্তি থাকবে। এই পয়লা বৈশাখের দিন যদি এরকম দেখেন, সারা বছর আপনার ভালোভাবে কাটবে। এরপর যেটার কথা বলবো, হয়তো আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছেন খুব সকালে, ঘুম ভেঙে গেছে, মানে সূর্য ওঠার আগে ছটার সময় ঘুম ভেঙে গেছে। কোনোদিন আপনি ওঠেন না নটার আগে, কিন্তু এই পয়লা বৈশাখের দিন আপনার সকাল ছটাতেই ঘুম ভেঙে গেল, আপনার আর বিছানায় থাকতে ইচ্ছা করছে না, আপনি উঠে পড়লেন। আর উঠে পড়েই আপনি শঙ্খের ধ্বনি শুনতে পেলেন, অথবা আপনার বাড়ির সামনে আপনি হয়তো প্রধান দরজা খুলেছেন, খোলার সঙ্গে সঙ্গেই আপনি দেখলেন কোনো সাদা গরু কোনোদিন আসে না, হয়তো এই দিন এসে গেছে।
খুব ভালো, খুব শুভ। আপনারা অবশ্যই গরুকে যদি সম্ভব হয় কিছু খাওয়াতে পারেন, আর না খাওয়ালেও চলবে, ভগবানের নাম নেবেন তাহলেই হবে। এরপর যে জিনিসটার কথা বলবো, দেখুন আপনারা বারো মাসই ঘরেই আছেন, ঘরেই থাকেন, কিন্তু কোনোদিনও এমনটা দেখেন না যে কোনো বাচ্চারা আপনার গৃহে, আপনার আঙিনায় এসেছে, খেলা করছে। এমনটা যদি এই দিন হয়, জানবেন খুব ভালো, খুব শুভ, আপনার জীবনে ধনধান্যে ভরে যাবে ঘর, আপনার জীবনে সম্পদ আসবে। এই শিশুদেরকে বকাঝকা করবেন না, এই শিশুরা খেলছে, একটু খেলতে দিন। আপনার ডাঙা যদি একটু অপরিষ্কার করে তা করুক, এই দিন ভুলেও বকাঝকা করবেন না। হ্যাঁ, এরপর আমি বলবো বলেছিলাম আপনাদেরকে যে পশুগুলোর কথা, সেই পশুগুলো যদি আপনি দেখেন বা আপনার সামনে, বাড়ির সামনে ডাকে, সে কোন পশুগুলো, সেগুলোর কথা আমি বলে দিচ্ছি এবার। দেখুন, হয়তো কারোর খরগোশ, কারোর পোষা খরগোশ সে ছেড়েছে খাওয়ার জন্য, ঘাস খাওয়ার জন্য, সেই খরগোশ হঠাৎই আপনার বাড়িতে এসে গেছে। আর আপনার বাড়িতে এসে আপনার হয়তো সামনে একটু ঘাস হয়ে আছে, ঘাস খাচ্ছে, আপনি হঠাৎই দেখলেন যে একটা খরগোশ। এই খরগোশ দেখা অত্যন্ত ভালো। এই খরগোশটাকে যে আপনি দেখলেন, আপনি ধরবেন না যেন, ধরে নিজের কাছে রাখার দরকার নেই। যদি ওই খরগোশের মালিক জানতে পেরে আপনার বাড়িতে এসে খরগোশটাকে চেয়ে নিয়ে যায়, তাকে দিয়ে দেবেন অবশ্যই। আপনি কিন্তু এই যে দেখলেন, আপনার সৌভাগ্য, আগামী বছর মানে সারা বছর আপনার জীবনে সুখের অভাব হবে না, আপনার জীবনে সৌভাগ্য আসবেই যদি এই প্রাণীটাকে, এই পশুটাকে দেখেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে শিয়াল। দেখুন, আজকাল শিয়ালের ডাক সচরাচর শোনা যায় না।
কিন্তু গ্রামের দিকে কেন আধা শহর যেগুলো সেখানে পাওয়া যায় শুনতে, একেবারেই যে পাওয়া যায় না তা না, পাওয়া যায়, তবে খুব রেয়ার। আর এই দিন যদি এই বৈশাখ মাসে বা পয়লা বৈশাখের দিন যদি শিয়াল সন্ধ্যার সময় ডাকে বা রাত্রিতে ডাকে আপনি শুনতে পান, তাহলে খুব শুভ জানবেন, খুব ভালো। শিয়ালের এই ডাক শোনাও কিন্তু খুব ভালো। এরপর যে জিনিসটার কথা, যে পশুটার কথা বলবো, সেই পশুটা হচ্ছে বিড়াল। বিড়াল আমি বলবো না যে আপনার বাড়িতে বাচ্চা দিলে শুভ বা বিড়াল এলে শুভ। হ্যাঁ, শুভ তো বটেই। কিভাবে? দেখুন, বিড়াল বাচ্চা নিয়ে যদি আপনার আঙিনায় খেলা করে, আপনার উঠানে খেলা করছে, আপনি দেখলেন বিড়াল বাচ্চাদেরকে নিয়ে সে খেলা করে না, হয়তো আপনি দেখলেন সেই দিনই হঠাৎ আপনার বাড়িতেই বিড়াল বাচ্চাগুলোকে নিয়ে এসেছে আর খেলা করছে। এই দৃশ্য দেখা অত্যন্ত ভালো। এই দৃশ্য দেখলে আপনারা বিড়ালকে তাড়াবেন না তো বটেই, বিড়ালকে যদি পারেন কিছু খাওয়াতে পারেন, আর যদি কিছু নাও খাওয়ান কিন্তু তাড়াবেন না। খেলছে একটু খেলতে দিন, তারপর ওরা নিজেরাই চলে যাবে। কিন্তু আপনি এই যে দেখলেন, আপনার শুভ, আপনার ভালো হলো। আপনার জীবনে যা কিছু খারাপ জিনিস আছে সেগুলো দেখবেন কেটে যাচ্ছে আস্তে আস্তে, আপনার জীবনে ভালো দিন আসছে। আর পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গেও আপনার সম্পর্ক ভালো তৈরি হয়ে যাবে, যদি খারাপ থেকেও থাকে ভালো তৈরি হয়ে যাবে। আর এই দিন যদি আপনারা একটা অ্যাকুয়ারিয়াম কিনে নিয়ে এসে তাতে মাছ রাখতে পারেন, মাছ খুব শুভ। তাই মাছ যদি আপনাদের অ্যাকুয়ারিয়াম থাকে তাহলে সেই অ্যাকুয়ারিয়ামে মাছ হয়তো পুষছেন আপনারা, কিন্তু কীরকম মাছ রাখলে ভালো, নটা গোল্ড ফিশ এই দিন কিনে নিয়ে এসে অ্যাকুয়ারিয়ামে রেখে দিন। এই নটা গোল্ড ফিশ আপনার গৃহে যদি বাড়তে থাকে, বড় হতে থাকে, আপনার সম্পদও বাড়তে থাকবে।
আর এই মাছ যদি কখনো একটা মরে যায়, কোনো ভাবনার কিছু নেই, বরং ভীষণ ভালো, ভীষণ ভালো। এই কারণে বলছি, এই মাছ যদি একটা একটা মরে যায়, আবার একটা নতুন মাছ নিয়ে এসে ওর মধ্যে রেখে দেবেন। আর মরে গেলে কি হবে, আপনার গৃহের যত অমঙ্গল জিনিস আছে সব জানবেন ও নিয়ে চলে গেল, বা আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা সম্ভাবনা থেকেও থাকে কাটিয়ে দিল, মরে গিয়ে ও সব ওর মধ্যে নিয়ে চলে গেছে। ভালো, খারাপ কিন্তু নয়, ভয় পাওয়ার কিছু নেই। এরপর যে পশুটার কথা বলবো, সেই পশুটা হচ্ছে কুকুর। আপনারা তো হামেশাই কুকুরের কথা শুনেছেন, কুকুরের কথা শোনেন, কুকুর এলে ভালো, কুকুর খেলে ভালো। কিন্তু কুকুর বাড়িতে পোষা ভালো, আবার কুকুরের যদি আলাদা একটা ঘর করে কুকুর পুষতে পারেন সব থেকে ভালো। কুকুর পোষা তো অত্যন্তই ভালো, আর যদি একটা আলাদা কুকুরের ঘর করে কুকুর পুষতে পারেন ভালো। কুকুর বিছানায় উঠে যাবে, কুকুর ঘরের মধ্যে লাফালাফি করবে, এটা কিন্তু মোটেই শুভ লক্ষণ নয়, ভালো জিনিস নয়। কুকুরের লোম চারিদিকে পড়বে, তারপরে কুকুরের এঁঠো খাওয়াও তো ভালো জিনিস নয়। কুকুর ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করাটা মোটেই ভালো জিনিস নয়। তবে হ্যাঁ, কুকুর যদি আপনারা পোষেন না, হয়তো এমনি কুকুর, রাস্তার কুকুর আপনার ঘরে সেই দিন এসে গেছে পয়লা বৈশাখের দিন, এটা কিন্তু শুভ। আবার যদি কালো কুকুর হয় তাহলে তো খুবই শুভ, খুবই ভালো। এরপর যে পশুটার কথা বলবো বলেছিলাম, যে যে পশুটা এলে খারাপ, খুবই খারাপ। খারাপ মানে এই অর্থে, পশুটা যদি আপনার বাড়িতে এসে আপনার গাছ মুড়িয়ে খেয়ে যায় তাহলে প্রচণ্ড খারাপ। সেই পশুটা হচ্ছে ছাগল। পয়লা বৈশাখের দিন বা বৈশাখ মাসে, বিশেষ করে পয়লা বৈশাখের দিন যদি ছাগল আপনার বাড়িতে এসে আপনার কোনো গাছ খেয়ে যায়, গাছ মুড়িয়ে দিয়ে যায়, তাহলে জানবেন প্রচণ্ড অমঙ্গল, আপনার গৃহে কিন্তু অমঙ্গল আসবেই। তাই খুব সাবধান, ছাগলকে এই দিন গাছ খেতে দেবেন না, গাছ যেন না খায় খেয়াল রাখবেন।
বাড়ির সামনে ছাগল বেঁধে দিয়ে যাওয়া, কেউ হয়তো বাড়ির সামনে ছাগল বেঁধে দিয়ে যায় বা গরুকে বেঁধে দিয়ে যায়, এগুলোও কিন্তু ভালো জিনিস নয়। গরু শুভ, ভালো, কিন্তু বাড়ির সামনে যদি কেউ বেঁধে দিয়ে যায় গরু ঘাস খাওয়ার জন্য, আপনার বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, সেইখানে ঘাস খাওয়ার জন্য গরু বেঁধে দিয়ে গেল, ছাগল বেঁধে দিয়ে গেল, একেবারে না, বারণ করবেন। বাড়ির সামনে গরু ছাগল বেঁধে দিয়ে যাওয়া মোটেই ভালো না, গৃহের পক্ষে খুবই অমঙ্গলজনক। সংসারে নানান রকম অসুবিধেয় পড়তে হবে, নানান রকম মানে অশান্তি হতে পারে, ঝঞ্ঝট ঝামেলা, অশান্তি, বিবাদ হতে পারে। তারপরে যা কাজকর্ম করবেন সেই কাজেও দেখবেন সফল হতে পারছেন না, সব সময় কিছু না কিছু বাধা এসে যাচ্ছে। তাই এই জিনিসটা কিন্তু হতে দেবেন না। হ্যাঁ, এরপর যে কথাটা বলবো বলছিলাম, দেখুন এদিন যদি আপনারা কোনো হিজড়ে দেখা পান, হয়তো আপনার পাড়ায় কোনো বাচ্চা হয়েছে কারোর কোনো প্রতিবেশীর ঘরে, হিজড়েরা সেদিন আপনার পাড়ায় ঢুকছে আর আপনি দেখতে পেয়ে গেলেন, অথবা আপনি কোথাও যাচ্ছেন দেখতে পেলেন, খুব শুভ জানবেন। আর যদি আপনার কাছ থেকে পয়সা চায় তাহলে তো ভীষণই ভালো, ভীষণই শুভ, অবশ্যই কিছু দেবেন তাকে, অবশ্যই কিছু দেবেন। আর যদি সম্ভব হয় তাকে কিছু দিলেন, তার কাছ থেকে একটা টাকার কয়েন চেয়ে নেবেন এই দিন, নিয়ে আপনারা ওই টাকাটা ঘরে নিয়ে এসে আপনাদের দেবতারা যেখানে আছেন সেই দেবতাদের সামনে রেখে দেবেন। তারপর এক রাত্রি রেখে দেবেন সেখানে, তারপর ওই টাকাটা নিয়ে সযত্নে তুলে রাখবেন ভালো জায়গায়, ওই টাকাটা খরচ করবেন না। যখন কোনো শুভ কাজে যাবেন ওই টাকাটা একটা কাপড়ে বেঁধে সঙ্গে করে নিয়ে যেতে পারেন, কাজে সফল হবেন তাহলে। এরপর যে মানুষটার কথা বলবো সেই মানুষটা হচ্ছে হয়তো আপনার সঙ্গে অনেক দিন ধরে সেই মানুষটার ঝগড়া চলছিল, মানে আপনার সঙ্গে খারাপ ব্যবহার বা আপনার সঙ্গে সব সময় মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, আপনার কে সে দেখতেই পারে না একদম।
এই রকম ধরনের মানুষ যদি হঠাৎই এই পয়লা বৈশাখের দিন আপনার সঙ্গে হয়তো বাজারে দেখা হয়ে গেল বা রাস্তায় দেখা হয়ে গেল, আপনাকে জিজ্ঞাসা করছে কি কোথায় যাওয়া হচ্ছে বা কেমন আছো, হয়তো কেমন আছো বলবে না, কোথায় যাওয়া হচ্ছে এরকম কথাই বলবে। তো এরকমও যদি বলে, আপনার সঙ্গে যদি ঝগড়া মিটিয়ে নিতে চায়, আপনার সঙ্গে যদি আবার নতুন করে সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো, ভীষণ মঙ্গল আপনার পরিবারের জন্য। আপনার পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য আসবেই, শান্তি আসবেই। আপনার গৃহে কখনো দেখবেন আর ঝগড়াঝাটি হচ্ছে না, খুব সুন্দরভাবে আপনারা থাকবেন। যদি এরকম ধরনের মানুষ আপনার সঙ্গে মিল করে নিতে চায়, অবশ্যই তার কথার উত্তর দিন, তার সঙ্গে মিল করে নিন, মনের মধ্যে যাই থাকুক ওই দিনটায় অবশ্যই কিন্তু তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। সে যদি চায়, আপনি জোর করে করতে যাবেন না, সে যদি চায় তাহলে অবশ্যই করে নিন, খুব ভালো জানবেন। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আপনাদের সারা বছর খুব সুন্দরভাবে যাক, ভালোভাবে যাক, ভালোভাবে কাটুক, এই প্রার্থনা করি ভগবানের কাছে, নারায়ণের কাছে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।